তওবা যখন মানুষ করতে যায় তার পূর্বে যে বিষয়টি, অর্থাৎ গুনাহকে সে কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করে। একজন মানুষ যদি গুনাহকে ছোট বলে মনে করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে সে তওবার দিকে অগ্রসর হয় না। এজন্যই শুরুতে আলোচনা করা হয়েছে যে পাপকে তুচ্ছ জ্ঞান করার ভয়াবহতা কত বেশি হতে পারে। এবং এরপর আসবে তাওবার শর্তাবলী, তাওবা সম্পর্কে কিছু ফতোয়া, দলিল, প্রমাণ এবং কুরআন হাদিস এবং আলেমদের কিছু অভিমত, এবং সবার শেষে একটি উপসংহার থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলছেন
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا.
যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট নিষ্ঠার সাথে তওবা করো, অর্থাৎ প্রত্যাবর্তন করো। আমরা জানি যে কেরামন কাতিবিন বা সম্মানিত ফেরেশতা যারা আমাদের আমলনামা লিখে চলেছেন, আমাদের কারো গুনাহ লেখার পূর্বে আল্লাহ আমাদেরকে তাওবার ব্যাপারে বেশ কিছু সময় অবকাশ দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই বাম পাশের ফেরেশতা কলম উঠিয়ে রাখে ছয় ঘন্টা পর্যন্ত ভুলকারী মুসলিম বান্দা থেকে। বান্দা যদি অনুতপ্ত হয় এবং আল্লাহর নিকট ক্ষমা চায় তাহলে তা ক্ষমা করে দেওয়া হয়, নতুবা একটি গুনাহ লেখা হয়। তাবারানি, বাইহাকি এবং ইমাম আলবানী হাদিসটিকে হাসান বলে অভিহিত করেছেন। অর্থাৎ গুনাহ করার পরও একটি সুযোগ থেকে যায় তওবা করার জন্য, এবং এখানে এই হাদিসটির অনুবাদে এই নির্দিষ্ট সময়টিকে মুহাদ্দিসগণ ব্যাখ্যা করে বলেছেন যে এই সময়টা ছয় ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। এই সময়টুকু পর্যন্ত অবকাশ দেওয়া হয়, যদি বান্দা তওবা করে তাহলে হয়তো তা ক্ষমা করে দেওয়া হবে, অথবা একটি গুনার জন্য একটি গুনাহ লেখা হবে। এরপর যখন গুনাহ লেখা হয়ে গেল, এরপরেও আরেকটি সুযোগ থাকে। সেই সুযোগটা হচ্ছে যে গুনাহ লেখার পরে কিন্তু সেই বান্দার মৃত্যু উপস্থিত হওয়ার পূর্বে। কিন্তু বর্তমান যুগে আমাদের মানুষের সমস্যা হলো যে অনেক মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রথম কথা যে ভয় করে না, তারা রাত দিন বিভিন্ন রকমের গুনার কাজ করে চলেছে এবং এদের কেউ কেউ এই গুনাহগুলোকে আবার খুব তুচ্ছ তাচ্ছিল্য করে বা ছোট বলে মনে করে, গুরুত্ব দেয় না। এজন্য দেখবেন যে এদের কেউ কেউ ছোট বা সগীরা গুনাহকে খুবই তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে, এমনকি এগুলো নিয়ে তারা হাসি তামাশাও করে। যেমন অনেকে হয়তো বলে থাকতে পারে যে একবার নাজায়েজ কিছু দেখলে অথবা কোনো বেগানা মহিলার সাথে করমর্দন করলে কী বা এমন ক্ষতি হবে। যখন আপনি দেখবেন যে অনেকে হয়তো আগ্রহ ভরে কোনো হারাম জিনিস দেখছে, সেটা পত্রপত্রিকায় হোক কিংবা টিভি সিরিয়াল বা সিনেমাতে হোক, তখন হয়তো আপনি তাদেরকে সতর্ক করে বললেন যে আল্লাহকে ভয় করো। তখন হয়তো তাদেরকে আপনি বলতে পারেন যে এই বিষয়গুলো তো হারাম। তখন প্রতি উত্তরে তারা হয়তো রসিকতা করে প্রশ্ন করবে, আচ্ছা হারাম তো বুঝলাম, কিন্তু এতে কতটুকু গুনাহ হবে, এটা কি কবিরা গুনাহ না সগীরা গুনাহ? অর্থাৎ জানার আগ্রহ তাদের নেই, তারা এই বিষয়টাকে এতটাই তুচ্ছতাচ্ছিল্য করে যে এগুলো নিয়ে তারা ঠাট্টা মশকরা করে।
অথচ একজন মুমিনের অবস্থা হবে এর সম্পূর্ণ বিপরীত। কারণ আপনি যখন এই গুনাহগুলোর বাস্তব অবস্থা সম্পর্কে জানবেন তখন তুলনা করে দেখুন এই দুটি বর্ণনার সঙ্গে যা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। প্রথম বর্ণনা হযরত আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে তোমরা এমন সব কাজ করো যা তোমাদের দৃষ্টিতে চুলের চেয়েও সূক্ষ্ম, কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এগুলোকেই মনে করতাম ধ্বংসকারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা এমন সব কাজ করি যেগুলো আমাদের দৃষ্টিতে একেবারে তুচ্ছ, একটা চুলের চেয়েও সূক্ষ্ম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারা এগুলোকেই মনে করতেন একেবারে বিধ্বংসী বা ধ্বংসকারী কাজ। দ্বিতীয় বর্ণনাটি ইমাম বুখারী উল্লেখ করেছেন হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একজন মুমিন বান্দা গুনাহকে এমনভাবে দেখে যেন সে একটা পাহাড়ের নিচে বসে আছে এবং সেই পাহাড় যে কোনো মুহূর্তে তার মাথার উপরে ভেঙে পড়তে পারে। পক্ষান্তরে বিপরীত দিকে একজন পাপী বান্দা তার গুনাহকে এমনভাবে দেখে যেন একটা মাছি তার নাকের সামনে বসে আছে আর সে যে কোনো মুহূর্তে হাত দিয়ে সেই মাছিটাকে তাড়িয়ে দিতে পারবে। সুবহানাল্লাহ, যে এই বিষয়টির বিপজ্জনকতা কত বিপজ্জনক হতে পারে এটা আমরা উপলব্ধি করতে পারবো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটির দিকে আমরা মনোযোগ দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নগণ্য বা ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও। নগণ্য ছোট ছোট গুনাহগুলোর উদাহরণ হলো ওই লোকদের মতো যারা কোনো একটি মাঠে বা প্রান্তরে গিয়ে অবস্থান করল এবং তাদের প্রত্যেকেই অল্প অল্প করে কিছু কিছু করে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসলো। শেষ পর্যন্ত এতটা লাকড়ি তারা সংগ্রহ করলো যা দিয়ে তাদের খাবার পাকানো হয়ে গেল। নিশ্চয়ই নগণ্য ছোট ছোট গুনাহতে লিপ্ত থাকা ব্যক্তিদেরকে যখন সেই নগণ্য ছোট ছোট গুনাহগুলো গ্রাস করবে, পাকড়াও করবে, তখন তাদেরকে একেবারে ধ্বংস করে ফেলবে। অন্য আরেকটি বর্ণনা এসেছে যে তোমরা নগণ্য বা ছোট ছোট গুনাহ থেকে সাবধান হও, কেননা সেগুলো মানুষের কাঁধে জমা হতে থাকে, এরপর একসময় তাকে ধ্বংস করে দেয়। মুসনাদে আহমদ, সহিহ আল জামে। আলেমগণ এই হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন যে যখন সগীরা গুনার সাথে বা ছোট গুনার সাথে সাথে সেই গুনাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, অর্থাৎ মানুষের অপরাধবোধ কমে যাবে, লজ্জা শরম কমে যাবে, কোনো কিছুতেই তারা ভ্রুক্ষেপ করবে না, এমনকি আল্লাহর প্রতি কোনো ভয় থাকবে না, আল্লাহর ব্যাপারে কোনো ভক্তি থাকবে না, তখন এই ছোট গুনাহটিও ধীরে ধীরে একসময় কবিরা গুনাতে পরিণত হবে। এজন্যই বলা হয়ে থাকে যে ক্রমাগত পাপ করলে বা বারবার পাপ করতে থাকলে সেই ছোট গুনাহটাও আর সগীরা থাকে না, এবং বারবার তওবা করতে থাকলে বা বারবার ক্ষমা করতে থাকলে বড় গুনাহগুলোও আর বড় গুনাহ থাকে না। অর্থাৎ ক্রমাগতভাবে সগীরা গুনাহ করতে থাকলে সেই ছোট গুনাহগুলো জমতে জমতে একসময় একটা বড় গুনাতে বা কবিরা গুনাতে পরিণত হয়, এবং বিপরীত কাজ অর্থাৎ বারবার ক্ষমা প্রার্থনা করতে থাকলে বড় গুনাহ বা কবিরা গুনাহ আর কবিরা গুনাহ থাকে না, এবং একসময় ধীরে ধীরে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তো যার এই অবস্থা হয় তাকে আমরা বলি যে গোনা ছোট বা গোনাটা খুব সামান্য সগীরা, এই দিকে আপনি দৃষ্টি দিবেন না, বরং আপনি দৃষ্টি দিবেন যে আপনি যার অবাধ্যতা করছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের দিকে। আমাদের এই আলোচনা দ্বারা ইনশাআল্লাহ তাআলা কারা উপকৃত হবেন? ইনশাআল্লাহ এই আলোচনা থেকে উপকৃত হবেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সত্যবাদী, যারা অনুভব করছেন যে তাদের গুনাহ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে এবং তাদের আমলে ঘাটতির ব্যাপারটি তারা অনুভব করেন যে না, যে কোনো ভালো কাজ এর থেকেও আরও ভালো উপায় করা সম্ভব। এই ধরনের অনুভূতি যাদের মধ্যে থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা বারবার তওবা করে ফিরে আসতে চান, তারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। কিন্তু যারা তাদের গোমরাহিতে অনড় বা অটল অবস্থানে থাকেন এবং যারা নিজেদের ভুল ত্রুটি স্বীকার করতে চান না বা নিজেদের বাতিল অবস্থার প্রতি তারা অবিচল থাকেন, তাদের জন্য এগুলো কোনো সুফল বয়ে আনবে না। এটি তাদের জন্যই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতকে বিশ্বাস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলছেন যে
نبئ عبادي أني أنا الغفور الرحيم.
আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে নিশ্চয়ই আমি একমাত্র ক্ষমাকারী দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন নিশ্চয়ই আমি একমাত্র ক্ষমাকারী দয়ালু। সূরা আল হিজরের উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন এই আয়াতের পরবর্তী আয়াতে কত সুন্দরভাবে এই বিষয়টির ভারসাম্য রক্ষা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরবর্তী আয়াতেই অর্থাৎ পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন,
وأن عذابي هو العذاب الأليم.
আর নিশ্চয়ই আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি। একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই আমি ক্ষমাকারী দয়ালু। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর নিশ্চয়ই আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ এই দুটি বিষয়ের মধ্যে আমাদেরকে ভারসাম্য রক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদেরকে ভয়ও রাখতে হবে এবং আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার প্রতি আশাও রাখতে হবে। এবং তওবা যখন একজন মানুষ করতে আগ্রহী হয়, এই তওবা শব্দটি কিন্তু অত্যন্ত মহান একটি শব্দ এবং এর অর্থ খুবই ব্যাপক। কাজেই এর বেশ কিছু পূর্ব শর্ত বা প্রস্তুতিমূলক বিষয় রয়েছে এবং এর পরিপূরক কিছু বিষয় রয়েছে। আমরা এবারে এই অধ্যায়ে পরবর্তী যে অংশটি আসছে সেটা হচ্ছে তওবার শর্ত এবং এর পরিপূরক বিষয়সমূহ কি। তওবা শব্দটি সাধারণ কোনো শব্দ নয়। এমন নয় যে অনেকে মনে করে থাকেন যে মুখে বললাম এরপর আবার গুনাতে লিপ্ত থাকলাম। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের দিকে মনোযোগ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
وأن استغفروا ربكم ثم توبوا إليه
যে তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে প্রত্যাবর্তন করো, অর্থাৎ তওবা করো। সূরা হুদের তিন নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের পরের অংশে বলছেন যে তোমরা তার দিকে প্রত্যাবর্তন করো, এবং প্রথম অংশে বলছেন যে তোমরা তোমাদের রবের নিকট, প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো। অর্থাৎ প্রথমে ক্ষমা প্রার্থনা করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এবং এরপর তওবা করতে বলা হয়েছে। সুতরাং তওবা হচ্ছে ক্ষমা প্রার্থনার পর অতিরিক্ত আলাদা একটি বিষয়। এবং আমরা জানি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য অবশ্যই কিছু শর্ত থাকে বা পূর্ব প্রস্তুতি থাকে। আলেম উলামাগণ কুরআন হাদিস থেকে তওবার জন্য যে কয়েকটি শর্ত উল্লেখ করেছেন তার মধ্যে প্রধান চারটি হলো, এক নম্বর যে দ্রুত অবিলম্বে সাথে সাথে দেরি না করে পাপ থেকে বিরত হতে হবে, দেরি করা যাবে না। দুই নম্বর হচ্ছে যে আগে বা পূর্বে যে বিষয়টা ঘটে গেছে সেই জন্য অন্তর থেকে অনুতপ্ত হতে হবে। তিন নম্বর যে পুনরায় আবার সেই পাপ কাজে যেন আমরা আবার না ফিরে আসি বা একই ভুল যেন আবার আমরা না করি, সেজন্য দৃঢ়ভাবে সংকল্প গ্রহণ করতে হবে। চার নম্বর হচ্ছে যদি এমন হয়ে থাকে যে প্রাপকদের কোনো হক নষ্ট করা হয়েছে বা মানুষের হক নষ্ট করা হয়েছে, তাহলে সেই হককে ফিরিয়ে দিতে হবে, কারণ সেটা অন্যায়ভাবে নেওয়া হয়েছিল। অথবা যদি ফিরিয়ে দেওয়া সম্ভব না হয় তাহলে অন্তত তাদের নিকট থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আর আন্তরিকভাবে বা একনিষ্ঠভাবে তওবার জন্য কতিপয় আলেম যে সমস্ত শর্ত উল্লেখ করেছেন এর মধ্যে প্রধান দশটি উদাহরণসহ এখন আলোচনা করা হচ্ছে। এক নম্বর বিষয় হচ্ছে যে আপনি কি কারণে গুনাহ থেকে ফিরে আসলেন বা গুনার কাজটি করা বন্ধ করে দিলেন, এর কারণ কি? এটি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কারণে নাকি অন্য কোনো কারণে? অর্থাৎ প্রথম শর্ত হচ্ছে যে তওবা করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। অর্থাৎ প্রথম বিষয়টি হচ্ছে যে শুধুমাত্র আল্লাহর জন্যই পাপ কাজটিকে ত্যাগ করা, অন্য কোনো কারণে নয়। যেমন ধরুন যে অক্ষমতার কারণে একজন ব্যক্তি সেই ওই খারাপ কাজটি করতে আর বর্তমানে সক্ষম নয়, এ কারণে সে পাপ কাজটি আর করে না। অথবা এরকম হতে পারে যে এই কাজকর্মগুলো করতে তার আর ভালো লাগে না, অথবা লোকজন খারাপ বলবে, মন্দ বলবে, এই ভয়ে, অর্থাৎ মানুষের ভয়ে সে আর পাপ কাজটিকে করে না। যেমন কোনো ব্যক্তি সে হয়তো বৃদ্ধ হয়ে গেছে, এখন তার আর গান শুনতে বা যুবক বয়সে যে খারাপ কাজগুলো সে করতো এগুলো করতে সে অক্ষম, তার ভালো লাগে না, এই কারণে সে বা মানুষ খারাপ বলবে এই কারণে সে পাপ কাজটিকে ত্যাগ করেছে, আল্লাহর ভয়ে পাপ কাজটিকে ত্যাগ করেনি। তো এই জন্য তাকে তওবাকারী বলা হবে না। যে ব্যক্তি পাপ ত্যাগ করেছে এই কারণে যে সে এই খারাপ কাজটির কারণে তার মানহানি ঘটবে, হয়তো এই জন্য সে চাকরিচ্যুত হতে পারে বা তার নির্দিষ্ট সামাজিক মর্যাদা সে হারাতে পারে, এই জন্য তাকে তওবাকারী বলা যাবে না। তাকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি পাপ কাজ ত্যাগ করলো তার শক্তি এবং স্বাস্থ্য রক্ষার জন্য, অর্থাৎ আল্লাহর জন্য নয়, তার নিজের শরীর এবং স্বাস্থ্য রক্ষার জন্য। যেমন কেউ জিনা ব্যভিচার করে, এরপর সে জিনা ব্যভিচার করা ত্যাগ করলো কি কারণে? যেন সে বিভিন্ন মারাত্মক রোগ ব্যাধি থেকে বাঁচতে পারে, অথবা তার শরীর এবং স্মৃতিশক্তি যাতে দুর্বল না হয়ে যায়। একইভাবে সেই ব্যক্তিকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি চুরি করা ছেড়ে দিয়েছে। কারণ কি? কারণ কোনো বাড়িতে ঢুকতে পারার বা চুরি করার কোনো রাস্তা সে খুঁজে পেল না, কিংবা সিন্দুক খুলতে পারল না, অথবা পাহারাদার এবং পুলিশ দেখলো, পুলিশ এবং পাহারাদারের ভয়ে সে চুরি করা বাদ দিয়ে দিল। এখানেও সে আল্লাহর ভয়ে এই খারাপ কাজটিকে ত্যাগ করেনি। তাকেও তওবাকারী বলা যাবে না যে কিনা দুর্নীতি দমন বিভাগের লোকজনদের তৎপরতার ভয়ে অথবা ধরা পড়ার ভয়ে ঘুষ খাওয়া বন্ধ করে দিয়েছে। একইভাবে এখানে প্রথম শর্তে যে আরও কয়েকটা বিষয় আসছে, সবগুলো বিষয়ের মূল কারণ হচ্ছে যে কী কারণে আপনি সেই খারাপ কাজটিকে ত্যাগ করছেন বা কী কারণে সেই খারাপ কাজ ত্যাগ করে আল্লাহর দিকে ফিরে আসছেন। এর কারণগুলো যদি এটা হয় যে না আল্লাহর কারণে নয় অন্য কোনো কারণে, সেক্ষেত্রে এগুলো তওবা বলে গ্রহণযোগ্য হবে না। তো পরবর্তী বিষয়ে বলছেন যে আর তাকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি মদ পান, মাদকদ্রব্য ইত্যাদি খাওয়া ছেড়ে দিয়েছে, কারণ এগুলো অহেতুক বা বাড়তি খরচ অপচয় হয়, অর্থনৈতিক কারণে সে এগুলোকে ছেড়ে দিল। তেমনিভাবে তাকেও তওবা করা যাবে না যে ব্যক্তি সামর্থ্যহীন হওয়ার কারণে গুনাহ করা ছেড়ে দিল। যেমন মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছে কারণ সে এখন তার কথায় জড়তা সৃষ্টি হয়েছে বা সে অতিরিক্ত বয়স্ক ব্যক্তি হয়ে গেছে, কিংবা জিনা করছে না কারণ সে সহবাস করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিংবা চুরি করা ছেড়ে দিয়েছে কারণ সে আগেই একটি দুর্ঘটনায় পঙ্গু হয়ে গেছে, এখন আর সে চুরি ডাকাতি করতে পারে না। বরং এই সমস্ত কাজে অবশ্যই সেই ব্যক্তিকে আন্তরিকভাবে অনুতপ্ত হতে হবে এবং সব ধরনের পাপ কাজ থেকে মুক্ত হতে হবে এবং আগের এই সমস্ত অতীত কর্মকাণ্ডের জন্য লজ্জিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অনুতপ্ত হওয়াই হলো তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অনুতপ্ত হওয়াই হলো তওবা। মুসনাদে আহমদের হাদিস, ইবনে মাজাতে এবং সহিহ আল জামে এই হাদিস গ্রন্থগুলোতেও এই হাদিসটি রয়েছে। পরবর্তী আরেকটি বিষয় দেখুন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তি সে যদি একটি ভালো কাজ করার ইচ্ছা করে কিন্তু সে কাজটি কোনো কারণে সম্পাদন করতে পারল না, অর্থাৎ শুধুমাত্র সে আকাঙ্ক্ষা পোষণকারী কিন্তু কর্ম সম্পাদন করতে সে পারেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাঙ্ক্ষা পোষণকারী অপারগ ব্যক্তিকে কর্ম সম্পাদনকারী ব্যক্তির মর্যাদায় ভূষিত করেছেন। এর দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই যে দুনিয়া, এই দুনিয়া চার প্রকার লোকের জন্য।
প্রথম এক নম্বর, সেই বান্দার জন্য যাকে আল্লাহ মাল বা ধন সম্পদ দিয়েছেন এবং জ্ঞান বা ইলম দান করেছেন, সুতরাং এরপর সে তার প্রভুকে ভয় করেছে, তার আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখছে এবং তার ব্যাপারে আল্লাহর হক সম্পর্কে জানছে। এই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম অবস্থানে। যে ব্যক্তি জ্ঞান লাভ করেছে, ইলম লাভ করেছে, সাথে সাথে তার ধন সম্পদও রয়েছে এবং এরপর সে আল্লাহকে ভয় করেছে, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখছে এবং তার নিজের ব্যাপারে তার প্রতি, বান্দার প্রতি আল্লাহর হক কি সে সম্পর্কে জানছে, এই ব্যক্তি হলো সবচেয়ে উত্তম অবস্থানে। দুই নম্বর অবস্থানে হলো সেই ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম দান করেছেন কিন্তু তাকে ধন সম্পদ দেন নাই, কিন্তু ধন সম্পদ না থাকার পরও লোকটা ভালো ভালো নিয়ত করে, সে হলো সঠিক নিয়তের লোক। সে বলে যে যদি আমার টাকা পয়সা থাকতো তাহলে অমুক ব্যক্তির মতো কাজ করতাম। এই ব্যক্তি তার নিয়ত অনুযায়ী সওয়াব পাবে এবং প্রথম আর দুই নম্বর এই দুই ব্যক্তির মধ্যে নেকি সমান হবে। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আর সেই বান্দা যাকে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন কিন্তু জ্ঞান দান করেননি, টাকা পয়সা দিয়েছেন কিন্তু ইলম বা জ্ঞান দান করেননি এবং সে না জেনেই তার টাকা পয়সা খরচ করে এবং সে আল্লাহকে ভয় করে না, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে না এবং তার প্রতি বা বান্দার প্রতি আল্লাহর কি হক সেগুলো সে জানে না, উদাসীন, সে হলো সবচেয়ে নিকৃষ্ট অবস্থানে। চার নম্বর, আর সেই বান্দা যাকে আল্লাহ ধন সম্পদও দেননি এবং জ্ঞানও দেননি, এরপর সে আরও বলে যে আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে অমুকের মধ্যে খারাপ কাজগুলোই করতাম। চার নম্বর ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দেননি এবং ইলমও দেননি, এরপরও সে বলছে যে আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আগের ব্যক্তির মতো খারাপ কাজগুলোই করতাম। এই ব্যক্তি তার এই নিয়তের কারণে নিয়ত অনুযায়ী প্রতিদান পাবে। এরা দুজনেই গুনাহের দিক থেকে সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা দুজনেই গুনাহের দিক থেকে সমান। মুসনাদে আহমদ, তিরমিজি এবং সহিহ তারগিব ওয়াত তাহরিবে আপনারা এই হাদিসটি পাবেন। দুই নম্বর শর্ত বা তওবার ক্ষেত্রে পূর্ব প্রস্তুতিমূলক বিষয় হচ্ছে যে আমরা গুনার কাজটিকে কতটুকু খারাপ বলে মনে করছি, অর্থাৎ পাপের কাজটিকে একটা আসলে খারাপ কাজ বলে আমরা মনে করছি কিনা, পাপের কদর্যতা এবং ভয়াবহতা অনুভব করা। আমরা অনেক সময় বলে থাকি যে গুনাহের কাজে বা খারাপ কাজেই তো সমস্ত মজা, ভালো কাজে তো কোনো মজা নেই। এরা আসলে তাদের যেই ফিতরাতের উপরে তারা জন্ম লাভ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষকে যে স্বাভাবিক প্রকৃতি বা ফিতরাতের উপরে দুনিয়াতে প্রেরণ করেন, এই ফিতরাত তাদের বিকৃত হয়ে গেছে। কারণ মানুষের যেই ফিতরাতের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেন, সেই ফিতরাতের বৈশিষ্ট্যই হচ্ছে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনবে, জানবে এবং ভালো কাজগুলো তার কাছে ভালো লাগবে এবং খারাপ কাজগুলো তার কাছে খারাপ বলে মনে হবে।
এবং সুবহানাল্লাহ, এটা আলী রাদিয়াল্লাহু আনহুর একটি উক্তি যে তিনি বলেছিলেন যে কোনো একজন ব্যক্তি সে যদি শরীয়তের হুকুম হাকাম সম্পর্কে নাও জানতো, এরপরেও যদি সে সঠিক ফিতরাতের অধিকারী হতো, তাহলে তার কাছে স্বাভাবিকভাবে খারাপ কাজগুলো খারাপ বলে মনে হতো এবং ভালো কাজগুলোকে সে ভালো বলেই জ্ঞান করত। অর্থাৎ দুই নম্বর বিষয়টি হচ্ছে যে আমাদেরকে তওবা করতে হলে অবশ্যই আমাদের সেই খারাপ কাজটিকে খারাপ এবং ঘৃণিত হিসেবেই দেখতে হবে। অর্থাৎ সঠিক তওবার সাথে কখনো আনন্দ ও মজা পাওয়া যাবে না। যেমন অতীতের পাপের কথা স্মরণ হলে অথবা ভবিষ্যতে আবার কখনো সেই পাপ কাজে ফিরে যাব, এই ধরনের কোনো ইচ্ছা মনের মধ্যে থাকবে না। সে সবসময় আগের খারাপ কাজের জন্য লজ্জিত এবং খারাপ একটা অনুভব সে করবে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার লেখা রোগ এবং চিকিৎসা এবং আল ফাওয়াইদ নামক গ্রন্থে এই গুনাহের অনেক ক্ষতির কথা উল্লেখ করেছেন, যে গুনার কাজে আসলে ক্ষতিগুলো কি কি হতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় হচ্ছে, সর্বপ্রথম সে ইলম থেকে বঞ্চিত হয়, ইলম থেকে বঞ্চিত হওয়া। এরপর আসতেছে যে তার অন্তরে একটি একাকিত্ব ভাব সৃষ্টি হবে বা শূন্যতা সৃষ্টি হবে, তার কাজকর্ম কঠিন হয়ে আসবে, শরীর দুর্বল হয়ে যাবে, আল্লাহর আনুগত্য থেকে সে বঞ্চিত হবে এবং সমস্ত কাজে তার বরকত কমে যাবে, কাজের মধ্যে কোনো বরকত থাকবে না এবং কাজগুলো তার কাছে এলোমেলো বা অগোছালো মনে হবে, কোনো কাজে সে সমন্বয় করতে পারবে না এবং ধীরে ধীরে গুনাহের কাজে সে অভ্যস্ত হয়ে যাবে। আল্লাহর ব্যাপারে সেই পাপী বান্দার একটা অনাসক্ত ভাব সৃষ্টি হবে এবং এরপর মানুষও তাকে অশ্রদ্ধা করবে, জীবজন্তু তাকে অভিশাপ দিবে, সে সর্বদা সমস্ত স্থানে অপমানিত হতে থাকবে, অন্তরে মোহর পড়ে যাবে, লানতের মধ্যে সে পড়ে যাবে, তার দোয়া কবুল হবে না এবং জলে এবং স্থলে অর্থাৎ জমিনে এবং পানিতে সমস্ত স্থানে বিপর্যয় সৃষ্টি হবে। সেই গুনাহকারী ব্যক্তি নিজেরও আত্মসম্মান এবং আত্মমর্যাদাবোধ কমে যাবে, তার থেকে লজ্জাবোধ চলে যাবে এবং সে একটা লানতের মধ্যে পড়ে যাবে এবং তার দোয়া কবুল হবে না এবং তার থেকে ভালো ভালো নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে তুলে নেবেন এবং চূড়ান্ত পর্যায়ে তার উপরে একসময় আযাব নেমে আসবে এবং পাপীর অন্তরে সর্বদা একটা ভয় থাকবে এবং ধীরে ধীরে সে শয়তানের বন্ধু বা দোসরে পরিণত হবে। এবং এভাবেই সবচেয়ে ভয়ানক যে বিষয়টি হচ্ছে যে তার জীবনের শেষ অবস্থা বা জীবনের সমাপ্তি ঘটবে এই মন্দের উপর এবং পরকালীন আযাবে সে পাকড়াও হবে। কাজেই একজন বান্দা সে যদি পাপের এই ক্ষতি এবং বিপর্যয় সম্পর্কে জানতে পারত, তাহলে সে অবশ্যই পাপ থেকে সম্পূর্ণ দূরে থাকত। কিছু কিছু লোক দেখা যায় যে তারা একটি পাপ কাজ করা ছেড়ে দেয় ঠিকই, কিন্তু নতুন আরেকটি পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে এবং এর বেশ কিছু কারণ রয়েছে। এর কারণগুলোর মধ্যে এক নম্বরে আছে যে সে মনে করে যে নতুন এই পাপ কাজটি বোধহয় হালকা প্রকৃতির বা তুচ্ছ ছোট একটা কাজ। দুই নম্বর হচ্ছে যে মন পাপের দিকে বেশি আকৃষ্ট হয় এবং এর এর দিকেই মানুষের ঝোঁক একটু প্রবল থাকে।
তিন নম্বর হচ্ছে যে পাপ কাজ করার জন্য তার চারপাশ চারপাশের অবস্থা সহজ হয় এবং সেগুলো তাকে সাহায্য করে পাপ কাজটি করার জন্য। দেখা যায় আগের যেই পাপ কাজটিকে থেকে সে তওবা করেছে, সেই পাপ কাজটি করার জন্য তার হয়তো অনেক কিছুর আয়োজন করার প্রয়োজন ছিল, কিন্তু নতুন এই কাজটি সে খুব সহজেই করতে পারছে। এই কারণে দেখা যায় একটি খারাপ কাজ বন্ধ হলেও সে আরেকটি খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ে। চার নম্বর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে তার যেই সমস্ত সঙ্গী সাথী আছে যারা এই পাপের সাথে জড়িত, সেই সঙ্গী সাথী বা বন্ধুদের ভয়ে সে পাপ কাজ ত্যাগ করা কঠিন বলে মনে করে। এই খারাপ বন্ধুরা তাকে পাপের দিকে টেনে নিয়ে আসে। যেমন পরবর্তী পাঁচ নম্বর পয়েন্টে আসছে যে কোনো কোনো ব্যক্তির নিকট বিশেষ একটা পাপ কাজ তার মান সম্মানের একটা ঘাটতির ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ সে তার বন্ধু বান্ধব যারা আছে এরা সবাই খারাপ লোক এবং তাদের কাছে সে এটা একটা লজ্জিত অনুভব করে যে পাপ কাজ থেকে সে ফিরে এসে তওবা করবে। এজন্যই সে চিন্তা করে যে সে যেন তার পূর্বের সে খারাপ অবস্থানটি ধরে রাখে এবং এই পাপ কাজটিকে সে চালিয়ে যেতে থাকে। যেমন এই ঘটনাটি ঘটে বিভিন্ন অপরাধ এবং যারা সন্ত্রাসী গ্রুপের প্রধান তাদের বেলায়, যেমনটি ঘটেছিল অশ্লীল কবি আবু নাওয়াসের বেলায়। তো যখন তাকে একজন ভালো কবি মানে সৎ কবি আবুল আতাহিয়া তিনি তাকে উপদেশ দিয়েছিলেন এবং তার সেই সমস্ত অশ্লীল কাব্যের জন্য তাকে তিরস্কার করেছিলেন, তাকে ভৎসনা করেছিলেন এবং তওবা করতে বলেছিলেন। তো জবাবে এই লোকটি একটি কবিতা লিখল। তো সে লিখল কি, সে ভালো বা সৎকর্মশীল কবি আবুল আতাহিয়াকে সে লিখল সে লিখল, হে আতাহিয়া, তুমি কি চাও আমি ছেড়ে দেই আনন্দ ফুর্তি করা? তুমি কি চাও আমি ধর্মকর্ম করে হারিয়ে ফেলি আমার লোকদের কাছে আমার মর্যাদা? অর্থাৎ সে মানুষের কাছে কি বলবে যে একসময় সে খারাপ কাজ করতো, এখন সে তওবা করে আবার ভালোর দিকে ফিরে আসছে। লোকেরা হয়তো তাকে নিয়ে ঠাট্টা মশকরা করতে পারে বা তাকে তার আগের খারাপ কথাগুলো মনে করিয়ে দিয়ে লজ্জিত করতে পারে। এই ভয়ে সে মানুষকে ভয় করে আল্লাহকে ভয় করে না। মানুষকে ভয় করে সে তওবার দিক থেকে দূরে সরে থাকে, কিন্তু আল্লাহকে ভয় করে তওবার দিকে অগ্রসর হয় না। এটা হচ্ছে অন্যতম আরেকটি কারণ যার কারণে একটি গুনার কাছ থেকে বিরত হলেও মানুষ অন্য আরেকটি গুনার কাজের দিকে অগ্রসর হয়। এবং আমাদের এই অংশে দশটি পয়েন্ট আছে, এর মধ্যে তিন নম্বর পয়েন্টে এখন আমরা এসেছি। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে তওবার পূর্ব প্রস্তুতিমূলক বিষয়ে, যে যার জন্য তওবা করা প্রয়োজন সে যেন খুব তাড়াতাড়ি দেরি না করে তওবা করে, কারণ তওবা করতে দেরি করাটাই হচ্ছে আরেকটি পাপ। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে আল্লাহর যে সমস্ত হক একটা বান্দার উপর থাকে এবং সেগুলো ছুটে গেছে, তো এরপর যখন মানুষের স্মরণ হলো সেগুলো যত দ্রুত সম্ভব এবং যথাসম্ভব আদায় করে নিতে হবে। যেমন জাকাত দেওয়া, যা সে পূর্বে দেয়নি, কেননা এর মধ্যে দরিদ্র অভাবী লোকজনেরও অধিকার রয়েছে। কাজেই এগুলো তওবা করার সাথে সাথে পূর্বের এই সব অনাদায়কৃত বিষয়গুলো আদায় করতে হবে।
পাঁচ নম্বর বিষয় হচ্ছে যে পাপের যে সমস্ত স্থান রয়েছে বা যেই সমস্ত জায়গায় সে গুনাহ করত, সেই খারাপ কাজের জায়গাগুলোকে ত্যাগ করতে হবে। কারণ সেখানে অবস্থান করলে তার সমূহ সম্ভাবনা থাকবে যে সে একসময় আবার সেই পাপ কাজে জড়িয়ে পড়বে। ছয় নম্বর হচ্ছে যারা তাকে পাপ কাজে সাহায্য সহযোগিতা করত তাদেরকে পরিত্যাগ করা। এর সপক্ষে আপনারা একসময় সামনে একটি হাদিস পাবেন যেখানে একজন ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করেছিল। সেখানে সেই হাদিসের শিক্ষার মধ্যে এই শিক্ষাটি রয়েছে যে যারা তাকে আগে খারাপ কাজ করতে সহযোগিতা করেছে তাদেরকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই খারাপ বন্ধুদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
যে আন্তরিক বন্ধুরাও সেদিন একে অপরের শত্রুতে পরিণত হবে, শুধুমাত্র মুত্তাকিরা ছাড়া। সূরা আল জুখরুফের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাসরের ময়দানে কোনো মানুষ কোনো মানুষের বন্ধু থাকবে না, শুধুমাত্র মুত্তাকিরা ছাড়া। এমনকি যদি কেউ দুনিয়াতে আন্তরিক বন্ধু থাকে, সেদিন সে চাইবে যে একজন অপরজনের ঘাড়ে এই গুনাহ চাপিয়ে দিয়ে কীভাবে সে মুক্তি পেতে পারে। খারাপ সাথীরা বা খারাপ লোক এরা একে অপরকে কিয়ামতের দিন অভিশাপ দিবে। এই জন্যই বলা হচ্ছে যে হে তওবাকারী ভাই, আপনাকে এদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে এবং এদের থেকে সতর্ক থাকতে হবে। যদি আপনি তাদেরকে দাওয়াত দিতেও না পারেন, আপনি যেন তাদের থেকে দূরে থাকেন, বিরত থাকেন। শয়তান যেন আপনার ঘাড়ে আবার সওয়ার হওয়ার সুযোগ না পায় এবং আপনাকে ভুলিয়ে ভালিয়ে আবার সেই কুপথে ফিরিয়ে নিয়ে না যায়। আর আপনি তো জানেন যে আপনি দুর্বল, আপনি এই সমস্ত খারাপ লোকদেরকে প্রতিরোধ করতে পারবেন না। এই ধরনের অনেক ঘটনা রয়েছে যেখানে অনেক লোকই শুধুমাত্র তার পুরাতন বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার কারণে তওবা করার পরও আবার সেই খারাপ কাজগুলোতে জড়িয়ে পড়ে। সাত নম্বর হচ্ছে তওবার পূর্ব প্রস্তুতিমূলক বিষয় যে নিজের কাছে রক্ষিত যে সমস্ত হারাম জিনিস রয়েছে সেগুলোকে নষ্ট করে ফেলতে হবে, যেমন মাদকদ্রব্য, বাদ্যযন্ত্র, একতারা ইত্যাদি বা হারমোনিয়াম কিংবা ছবি, ব্লু ফিল্ম, অশ্লীল নভেল, নাটক, এগুলো নষ্ট করে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে, যাতে এর মাধ্যমে অন্য কেউ আবার নতুন করে খারাপ কাজ করার সুযোগ না পায়। তওবাকারীকে সঠিক পথে অর্থাৎ দ্বীনের পথে দৃঢ়ভাবে অটল অবিচল অবস্থায় থাকার জন্য অবশ্যই তার সমস্ত জাহিলিয়াতের জিনিস থেকে মুক্ত হতে হবে। এই ধরনের অনেক ঘটনা ঘটেছে, দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তওবা করেছে কিন্তু এই হারাম জিনিসগুলো সে ধ্বংস করেনি, অশ্লীল জিনিস বা বাদ্যযন্ত্র এগুলোকে সে নষ্ট করেনি, পরবর্তীতে এই হারাম জিনিসই সেই তওবাকারীকে আবার সে আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে গেছে। এবং এই এর প্রধান কারণ হলো যে এর মাধ্যমে সে আবার সে পথভ্রষ্ট হয়েছে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সঠিক পথে টিকে থাকার জন্য তৌফিক কামনা করি। আট নম্বর বিষয় হচ্ছে যে ভালো লোক বা সৎকর্মশীল সঙ্গী সাথী গ্রহণ করতে হবে, যারা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের ব্যাপারে সাহায্য সাহায্য সহযোগিতা করবে এবং এরা হবে আপনার পূর্বের খারাপ সঙ্গী সাথীর বিকল্প।
আরও চেষ্টা করতে হবে যে বিভিন্ন ধর্মীয় এবং ইলমের আলোচনায় বসার জন্য নিজেকে সবসময় একটা কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে এবং যে কাজগুলোতে বরকত রয়েছে বা কল্যাণ রয়েছে সেই কাজগুলোতে ব্যস্ত থাকতে হবে। অর্থাৎ শয়তান যেন আপনাকে অবসর সময়ে ভুলিয়ে ভালিয়ে আবার পূর্বের সেই গুনাহের কথাগুলো স্মরণ করিয়ে দিয়ে বিভ্রান্ত করতে না পারে, এই জন্য ভালো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। নয় নম্বর বিষয় হচ্ছে যে নিজের শরীরের দিকে দৃষ্টি দিতে হবে, কারণ আপনার নফসেরও আপনার উপর একটি হক রয়েছে, আপনার দেহের আপনার উপর একটি হক রয়েছে। কাজেই নিজের শরীরের দিকে, নিজের দেহের দিকে দৃষ্টি দিতে হবে যেন সে হারাম কাজ, কারণ যেই দেহকে আপনি হারাম কাজ দিয়ে প্রতিপালন করেছেন সেই দেহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের কাজে লাগাতে হবে এবং এই দেহকে হালাল রুজি দিয়ে পরিপুষ্ট করতে হবে, যেন এই শরীরে আবার পবিত্র মাংস, পবিত্র রক্ত সৃষ্টি হতে পারে। সর্বশেষ দশ নম্বর পয়েন্ট হচ্ছে যে তওবা করার সর্বশেষ কতটুকু সময় থাকতে পারে, অর্থাৎ তওবা করতে হবে একজন মানুষের দম আটকে যাওয়া বা হায়াত ফুরিয়ে যাওয়ার পূর্বে, অর্থাৎ মৃত্যুর পূর্বে যখন একজন মানুষের শ্বাসকষ্ট শুরু হয় তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তওবা করার সর্বশেষ সময় থাকে। এবং আরও একটি সময় রয়েছে যখন কিয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এরপর আর কোনো মানুষের তওবা কবুল করা হবে না। তো গারগারা এর অর্থ হচ্ছে যে কণ্ঠনালী থেকে এমন একটা শব্দ বের হয় যা মৃত্যুর পূর্ব মুহূর্তে বের হয়ে থাকে। তো এর উদ্দেশ্য হলো যে কিয়ামতের পূর্বে আপনাকে তওবা করতে হবে। সেটা হতে পারে ছোট কিয়ামত, অর্থাৎ একজন মানুষের মৃত্যু, মৃত্যু একজন মানুষের ক্ষেত্রে তার নিজের জীবনের কিয়ামত বা নিজের জীবনের ধ্বংস, ছোট কিয়ামত, কিংবা এটাও হতে পারে বড় কিয়ামত, অর্থাৎ পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে এর পূর্বে আপনাকে তওবা করতে হবে। অর্থাৎ নিজের জীবনের ক্ষেত্রে মৃত্যুর গারগারা বা মৃত্যুর পূর্বে শ্বাসকষ্ট শুরু হওয়ার পূর্বেই তওবা করতে হবে এবং বড় কিয়ামতের পূর্বে অর্থাৎ পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে তার পূর্বেই তওবা করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর নিকট তওবা করবে গারগারা ওঠার পূর্বে আল্লাহ তার তওবা কবুল করবেন। হাদিসটি সহিহ এবং মুসনাদ আহমদ এবং তিরমিজি গ্রন্থে এই হাদিসটি রয়েছে। অপর আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পূর্বে তওবা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবেন।